আমাদের প্রাণের শহর হাড়োয়া, আর এই হাড়োয়াতে তৈরি হয়েছে Jalchabi Eco Resort। আজকে আপনাদের নিয়ে যাব Jalchabi Eco Resort-এ এবং পুরো রিসর্টটাই আপনাদের ঘুরে দেখাবো। আপনারা অলরেডি দেখে নিয়েছেন, এক সাইডে আছে গাড়ি রাখার সুব্যবস্থা, অন্যদিকে শালুক ফুল ফুটে আছে। শুধু তাই নয়, পুরো ইকো রিসর্টটা তৈরি হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। তিন দিকে আছে দিঘি এবং অপরদিকে প্রাকৃতিক বন। শুধু তাই নয়, দিঘির পাশে বসার এমন সুব্যবস্থা, পড়ন্ত বিকালে বসে আপনি এখানে আপনার সন্ধ্যাকালীন টিফিন বা চা খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি মনে করেন এই ইকো রিসর্টের সঙ্গে দিঘিটা ঘুরে দেখাবেন, তারও সুব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন ইকো রিসর্ট থেকে সোজাসুজি দিঘিতে নেমে গেছে একটা ছোট্ট গেট, যেখানেই আপনার জন্য আছে ছোট্ট একটা নৌকা, যে নৌকাটা নিয়ে আপনি পড়ন্ত বিকেলে ডুবন্ত সূর্য দেখতে দেখতে আপনি এই দিঘিটা ঘুরে দেখতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এবং এর যে বিল্ডিংগুলো এত সুন্দর, এত সুন্দর, শুধু তাই নয়, এখান থেকে একটা লেক তৈরি করা হয়েছে, আর লেকের উপর দিয়ে আপনার কাঠের ব্রিজ, সেই সঙ্গে সঙ্গে এই লেকের সাইডে সাইডে বসার জন্য আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, সেটাও আপনাদের।